রাজনীতি, সমাজনীতি, খেলা অথবা বিনোদনের সেরা 10টি খবর নিয়ে আমি অর্ণব শুরু করছি আজকের ডিজিটাল।
রাজ্য নির্বাচন কমিশনের শীর্ষ পদে বড় রদবদল। নতুন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পদে যোগ দিতে চলেছেন 2011 ব্যাচের আইএএস আধিকারিক এস অরূপ প্রসাদ। পাশাপাশি নতুন যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক পদে যোগ দিচ্ছেন 2013 সাল ব্যাচের আইএএস আধিকারিক হরিশঙ্কর পানিক্কর।
সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে স্কুবা ডাইভিং করতে গিয়ে প্রাণ হারান জুবিন। মৃত্যুর ঘটনায় তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেফতার করা হয়েছে। দুজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে গৌহাটিতে।
উৎসবের মাঝেই দাম বাড়ল রান্নার গ্যাসের। মাসের শুরুতেই এক ধাক্কায় প্রায় 16 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। তবে এই মূল্যবৃদ্ধি 19 কেজি অর্থাৎ বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য। যদিও গৃহস্থালির ঘরে ব্যবহৃত 14 কেজি রান্নার গ্যাসের দাম কোনো পরিবর্তন হয়নি।
হাওড়া থানা এলাকার বনবিহারী বোস লেনে অষ্টমীর রাতে গুলি করে খুন করা হয় সুরেশ যাদবকে। হাওড়ার পুলিশ কমিশনার জানান, সুরেশের নামে বিহারে একাধিক অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে। 7 বছর জেল খেটেছেন তিনি। সেখানে রয়েছে তার ক্রিমিনাল গ্যাংয়ের শত্রুতা। তবে হাওড়ায় তাকে কারা খুন করলো তা এখনও জানা যায়নি, তদন্ত চলছে।
গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি মল্লিকার্জুন খাড়গে। বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে কংগ্রেস প্রেসিডেন্টকে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে 83 বছরের এই নেতার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন চিকিৎসকরা।
গাজার যুদ্ধ থামাতে 20 দফা প্রস্তাব পেশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই তা স্বাগত জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এই পরিস্থিতিতে মোদির সেই সমর্থনের বার্তা রিপোস্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট।
আমি শুল্ক ভালোবাসি, শুল্ক আমার প্রিয় শব্দ। আমরা ধনী হয়ে উঠেছি, আমরা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছি। যখন আমরা এটি শেষ করব তখন আমাদের যা আছে তার মতো সম্পদ আর থাকবে না। অন্যান্য দেশ বছরের পর বছর ধরে আমাদের সুবিধা নিচ্ছে, এখন আমরা তাদের সাথে ন্যায্য আচরণ করছি, শুল্ক প্রসঙ্গে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বাংলাদেশে কোনো হিন্দু বিদ্বেষী হিংসা নেই, কেউ অরক্ষিত নয়। নিউ ইয়র্কে এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ এইভাবে উড়িয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে ভারতকে তোপ দেগে তার দাবি, ভারতের বিশেষত্ব এখন ভুয়ো খবর।
টাইফুন রাগাসার পর এবার ভয়াবহ ভূমিকম্পের কবলে ফিলিপিন্স। মঙ্গলবার রাতে ফিলিপিন্সের মধ্যাঞ্চলে 6.9 মাত্রার ভূমিকম্পে অন্তত 31 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আহত হয়েছে আরও অন্তত 140 জন। ভেঙে পড়েছে বহু ঘরবাড়ি, ফলে ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকে রয়েছেন।
ষষ্ঠী সপ্তমী বৃষ্টি ছাড়াই ঠাকুর দেখেছেন সবাই। অষ্টমীতে কিছুক্ষণের জন্য কালো মেঘ ঘনালেও মোটের উপর আকাশ ছিল পরিষ্কার। তবে নবমীতে অশনি সংকেত, আবারও বৃষ্টির পূর্বাভাস। ঝড় জলেই নবমী নিশি কাটবে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের।
আজকের ডিজি10 এই পর্যন্তই। অন্যান্য প্রতিবেদনের জন্য চোখ রাখুন অবশ্যই সিএন ডিজিটালে।